রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসি এলাকার বর্তমান শাসক দল তিপ্রা মথা এবং তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাজানো বাগান কি অবশেষে ছারখার হতে চলেছে, ধ্বংসের দিকে এগিয়ে চলছে? এ নিয়ে সারা রাজ্যে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার জন্য এক অবিসংবাদিত নেতা। কিন্তু তিনি যে উদ্দেশ্যকে কেন্দ্র করে তার দল প্রতিষ্ঠা করেছিলেন, সেই দল, সেই উদ্দেশ্য আজ ছারখার হতে চলেছে। কিন্তু কেন, কী কারণে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাজানো বাগান আজ ছারখার হতে চলেছে? এই নিয়ে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা কী ভাবছেন, কী ভাবছেন এ রাজ্যের রাজনৈতিক বিশেষজ্ঞরা? মূল অনুষ্ঠানে যাওয়ার আগে অবশ্যই অনুরোধ করব, YouTube channel confidence বিল্ডিংকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এ রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রা মথা, যারা এ রাজ্যে অতি অল্প সময়ে উত্থান ঘটিয়ে নিজেদের শক্তিকে সুসংহত করতে পেরেছিল, সেই সঙ্গে 14 লক্ষ তিপ্রাসার মধ্যে থানসা এনে একের পর এক মাইলস্টোন অতিক্রম করতে পেরেছিল। কিন্তু আজ এই দলের সামগ্রিক অবস্থা কী? দল আজ এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলছে, যার জন্য আজ দলের প্রার্থী bjp প্রতীকে লড়াই করছে। দলের যোগ্যতম প্রার্থী থাকা সত্ত্বেও আজ দলের কর্মীরা, দলের নেতৃত্বরা 14 লক্ষ তিপ্রাসার প্রতি কোনো ধরনের ভরসা করতে পারছিলেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিশ্বাস করতে পারছিলেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যার ফলশ্রুতিতে বহিরাগত প্রার্থী, সেই সঙ্গে পারিবারিক প্রার্থী হিসেবে কীর্তি সিং দেববর্মাকে প্রার্থী করা হয়েছে। এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার মধ্যে একজনও যোগ্য ব্যক্তি ছিলেন না। এটাই প্রমাণ করছে যে এ রাজ্যের তিপ্রাসাদের প্রকৃত উন্নয়নের ক্ষেত্রে বাধা কারা সৃষ্টি করতে চলেছে। দলের প্রার্থী জয় নিয়েও আজ অনিশ্চিত। bjp দলের মধ্যে যেমন অন্তর্ঘাত ছিল, ঠিক তেমনিভাবে তিপ্রা মথা দলেও ব্যাপক অন্তর্ঘাত চলছিল। ব্যাপক অন্তর্কলহ এবং অন্তর্ঘাতের ফলে তিপ্রা মথা দলের প্রার্থীর পক্ষে ব্যাপক ভোট পড়েনি। এ নিয়ে দল এবং দলের সুপ্রিমো যথেষ্ট উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। তার চেয়েও বেশি উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এই কারণে যে সংসদে গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে আলোচনা করার মতো কোনো যোগ্যতম প্রার্থী থাকবে না। এই নিয়েও যথেষ্ট চর্চার মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন আঞ্চলিক দল তিপ্রা মথা সৃষ্টি করলেও বর্তমানে তিপ্রা মথা দলের মূল দায়িত্বে নেই। দলের দায়িত্ব আজ প্রাক্তন বৈরী নেতা বিজয় রাংখলের হাতে রয়েছে। সেই বিজয় রাংখলের প্রতি এ রাজ্যে মানুষের কতক্ষণে আস্থা রয়েছে তা নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। তিপ্রাসারাও আজ বুবাগ্রাহীন দলের প্রতি তেমন আস্থা রাখতে পারছে না, যেহেতু বুবাগ্রা দিল্লি ভিত্তিক রাজনীতিতে ব্যস্ত রয়েছেন, যার ফলে এ রাজ্যে তিপ্রা মথা দল এক কাণ্ডারহীন নৌকার মতো চলছে, শৃঙ্খলাবিহীনভাবে চলছে, নেই কোনো দলীয় কর্মসূচি, নেই কোনো দলীয় শৃঙ্খলা, যার ফলে দল আজ ছন্নছাড়া। যে উদ্দেশ্য নিয়ে আজ তিপ্রা মথা গঠিত হয়েছিল, সেই উদ্দেশ্য কি সফল হচ্ছে? যে 14 লক্ষ তিপ্রাসারা যে স্বপ্ন দেখেছিল তিপ্রা মথার মধ্যে, সেই স্বপ্ন আজ মাঠে মারা যাচ্ছে। এডিসিতে তিপ্রা মথার শাসন থাকলেও কিন্তু আজ এডিসি সম্পূর্ণভাবে বিধ্বস্ত, মুখ থুবড়ে পড়েছে এবং এক শ্রেণীর সুবিধাভোগী নেতার আখড়াতে পরিণত হয়েছে। সেখানে কর্মসংস্থান নেই, নেই কোনো উন্নয়নমূলক কাজ। শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট সর্বত্রই এক বেহাল চিত্র পরিলক্ষিত হচ্ছে। শুধুমাত্র কিছু সংখ্যক পেটুয়া নেতার হাতেই আজ এডিসির শাসন ক্ষমতা নির্ধারিত হচ্ছে, নির্বাচিত হচ্ছে, পরিচালিত হচ্ছে। এটাই কি এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা আশা করেছিল? তার চেয়েও বড় কথা হলো, লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে পাতালকন্যা জমাতিয়া যেভাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন এবং যে ধরনের কথা বলেছেন, তার বিরুদ্ধেও কিন্তু প্রতিবাদ করেননি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এর ফলে জনমনে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে যে প্রকৃত অর্থেই পাতালকন্যা জমাতিয়ার বক্তব্য কি সঠিক? সেই সঙ্গে ঐতিহাসিক চুক্তি নিয়েও কিন্তু মানুষ আজ সন্দেহের চোখে দেখছে তিপ্রা মথাকে। এই চুক্তি নিয়ে যতই পর্যালোচনা করা হচ্ছে, ততই প্রকাশিত হচ্ছে যে এই চুক্তি প্রকৃত অর্থে একটা কাগজের চুক্তি। সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা কিন্তু আজ এককভাবে তিপ্রা মথাকে কিংবা বুবাগ্রাকে বিশ্বাস করতে পারছে না। পাহাড়ে আজ বামপন্থীদের আনাগোনা তীব্র আকার নিচ্ছে। তাই বলা যায় যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাজানো বাগান ক্রমেই ছারখার হতে যাচ্ছে।